নমস্কার, কেমন আছেন সবাই? মৌসুমীর জীবনশৈলীর নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে নিউ সিনেমা হলের থেকে ব্লগটা স্টার্ট করলাম, আর রুকসানা দিদির ভিডিওতে নিচ্ছিলাম বলে রুকসানা দি পুরো আমার মাথা একদম খারাপ করে দিচ্ছে। ও আমাকে পুরো ঠেট দিচ্ছে যে আজকে আমি খালি এই ব্লগটা যদি ফেসবুকে দেখি তোর কথা কিন্তু খারাপ আছে। তো আমি ভাবলাম যে ছাড়ো তাহলে আর ওদেরটা নিব না, নিজেরটাই নেই। আমি ভালো করে ভিডিও করতেছিলাম আর ও এসে আমার এইভাবে গলা চিপে ধরছে। হায় রে ভগবান! তোমাদেরকে তো বলাই হয়নি নিউ সিনেমা হলে আসার উদ্দেশ্য কি। আসলে হলে আসার উদ্দেশ্য কি হতে পারে, সেটা তো ফিল্ম দেখা অবশ্যই। তো আমরা সূর্য ফিল্মটা দেখতে এসেছিলাম, সব সাহেবরাও ছিল। এখন অনেকে হয়তো কমেন্ট করবে যে কি ব্যাপার, সবাই থানা ছেড়ে আপনারা ফিল্ম দেখতে এসেছেন, তো থানার কাজকর্ম কিভাবে চলবে? যদি কেউ এটা ভেবে থাকেন তাহলে কিন্তু এটা একদমই ভুল। যাদের আমাদের মর্নিং ডিউটি ছিল তারাই শুধু একমাত্র আমরা এসেছিলাম সিনেমা দেখতে, সবাই আসেনি। আর আমরা যেহেতু একটা ড্রাগস নিয়ে একটা নাটক করেছিলাম, তো ওই নাটকের ফুল টিমটাই আমরা ছিলাম। তাছাড়া কিছু যারা ডিউটি ডিউটি বাটে তারা ছিল, আর কিছু দিদিরা ছিল, বেশিরভাগ মেয়েরাই ছিল, ছেলেরা অনেক কম ছিল। আর সাহেব বলতে আমাদের সাহেব আসছিল অনেক পরে, উনি সব কাজকর্ম শেষ করে তারপরে লাস্টে জাস্ট, কারণ উনি যেহেতু বলছিল আসবে, কথা রাখতে উনি এসেছে। আর একদম ফুল হলটা ফাঁকা। নিউ সিনেমা হলে মানে ফিল্ম দেখতে আসছি তো কয়েকশো বছর পর, মানে অনেক দিন অনেক দিন বাদে যাকে বলে। কারণ কবে লাস্ট আসছি নিউ সিনেমা হলে সেটা আমার মনে নেই। এখন এসভিএফ আর জয়া ছাড়া ফিল্ম দেখা হয়ে ওঠে না। কিন্তু আজকে সবাই মিলে যখন এসেছি আশা করি অনেক বেশি মজা হবে। কিন্তু জানা ভেবেছিলাম তার চেয়ে অধিক বেশি মজা হয়েছিল। তো সবাই আমরা বসলাম, কারণ এই দিক দিয়ে ফিল্মটা ভালো দেখা যায়, তো আমরা যার জন্য বসলাম। তো আমরা সবাই মিলে বসে পড়েছি, আর পেছনে দাদারা বসেছে। এই যে দেখো, আমরা এখন থেকে মানে শুধু ফটো তোলা, কারণ আমরা অনেক আগে যেহেতু চলে এসেছিলাম, আর স্যাররা যতক্ষণ বলবে না ততক্ষণ নাকি ফিল্মও স্টার্ট হবে না। আর এই মাসিকে দেখো, মাসি যে এত এক্সাইটেড, কুলে পিঠে বসে বসে ফটো তোলার কি ঝোঁক খায় রে। আর এই যে দেখো ফটোটা যে এমন উঠছে, এই ফটো দেখে আমরা পুরো হাসিতে একদম লুটপুট হয়ে গেছি। ফটোটা সত্যি মানে হাসি পাচ্ছিল। তো আমি ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। এই যে দেখো, মনে হচ্ছে ওই যে বুড়া মত দেখো বুড়া মত কহো বুড়া মত শুনো এরকম। আর আমি ভিডিও করছিলাম, উনি ভাবছে হয়তো আমিও ফটো তুলছি। উনি আমার ফটো ভিডিও মানে দেখার জন্য ওইখানে আসছে যে দেখি দেখি তুই কি করতেছিস। তো আমি তো দেখালাম না। তারপরে উনি চলে গেছে দাদাদের ওখানে ফটো তুলতে। আর এখানে আরতি হচ্ছে, ফটোশ্যুট করতেছে। আর সেখানে আমরা সবাই খালি ফটো তুলতেই ব্যস্ত, মনে হচ্ছে বই দেখতে আসছি না ফটো তুলতে আসছি ভগবান জানে। তো এখন একটু সিরিয়াস থাকতে হবে, কারণ এখন মোটামুটি সাহেবরা ঢোকার পালা।
তো আমরা এখন একটু সিরিয়াস হয়ে বসছি, কিন্তু আমরা কি আর সিরিয়াস থাকতে পারি? এরা যে কি আছে, শুধু ক্যামেরা দেখলে এই যে দেখো ক্যামেরা দেখাও শেষ আর হাসিও শুরু। আসলে আমরা সূর্য ফিল্মটা দেখবো, হিরো হিরোইন তো চিনতে পারলাম না, মানে হিরোইন হচ্ছে মধুমিতা, বোঝে না সে বোঝে না। তো যার জন্য আমরা একটু কনফিউশনে ছিলাম যে কি যে ফিল্মটা হবে। এখন মনে হচ্ছিলো ফিল্ম দেখতে তো আসছি ঠিকই, কিন্তু তাও মনে হচ্ছিলো ছয়টায় পোস্টে কাপ এমন একটা ব্যাপার, ডিউটি ডিউটি ফিল আসতেছিল, কারণ ফিল্ম দেখতে এসে এতটা সিরিয়াস থাকা একটু চাপের। তো ফাইনালি লাইট অফ হলো আর ফিল্ম চালু। আর এই যে এখন ফিল্মের নামটা আসবে, কিন্তু এইটাই সে যে মাথাগুলো দেখা যায়, আমরা যে ফিল্মগুলো এখন দেখি মেনলি মাথাগুলো তো দেখা যায় না। এই যে সূর্য, তো চলো এখন স্টার্ট হোক। বইটা ভালো ছিল, মানে অর্ধেক টাইমটা তো আমি ঘুমাই গেছিলাম, বাদ বাকি পরে যখন হিরোর এন্ট্রি হলো তখন দেখলাম ভালোই ছিল। আর এখানে দিকে দেখো, এখানে গেম খেলতে ব্যস্ত, এদিকে ফিল্ম না দেখে গেম খেলা চলতেছে। মানে সবারই মোটামুটি ফোনের লাইট জ্বলতেছে, কারণ সবাই ফোনই টিপতেছিল। আর কি খেলুক গেম। আর হ্যাঁ, সূর্য ফিল্মটা কে কে দেখছো একটু কমেন্ট করে জানায়ও। এটা তো কোনো হলে মোটামুটি নাই, কালকে আমরা সবগুলোই খোঁজ নিলাম, তো নিউ সিনেমাতেই ছিল আর কি। আর এখানে একটা ফটোগ্রাফ, মানে মধুমিতা শুধু ফটোই তুলে যায়, যার জন্য ছেলেটার প্রেমে পড়ে যায়, কারণ ছেলেটা হচ্ছে আর্ট টার্ট অনেক ভালোবাসে, আর ছেলেটা অনেক বাস্তববাদী। আর মধুমিতা ফটো তোলে ঠিকই, কিন্তু ও বাস্তবের সাথেই মিল রেখে রেখে। আর আমি যেই ভিডিও চালু করে, এই যে দেখো হাসিটা দেখছো, মানে কি ভূত দেখলো না কি দেখলো ভগবান জানে। এই যে ফাইনালি এখন স্যার এসে বসছে, এখন তো ফোন টোন বের করাই যাবে না, ইন্টারভেল দিছে এখন তো ইন্টারভেল দিছে, আমি তাও টুক করে বের করছি, কারণ ইন্টারভেলের সময় তো ফোনে লাইট জ্বললে বোঝা যায় না। আর এদিকে আমাদের চলে আসছিল হচ্ছে পপকর্ন আর কফি। এই যে পপকর্ন খাচ্ছে, আর কি খুশি, হায় রে হায়, এক পপকর্ন পায় যে এত খুশি, মানে কি কই। তো আমাকেও দিল এক মুঠ, আমিও নিলাম, নিয়ে এখন টুকটুক করে খাওয়ার পালা, কারণ পপকর্ন খাইতে খাইতে ফিল্ম দেখার মজাটা যে একদমই আলাদা। আমার হিরোটাকে মানে উফ, যখন থেকে হিরোর এন্ট্রি হয়েছে আমি আর বই বন্ধ করি নাই, কারণ হিরোটাকে সেই লাগছে আমার। হিরোর যখন এন্ট্রি হয়ে গেছে তাহলে এখন আর ভিডিও টিডিও করা যাবে না, এখন আমি বইটা মন দিয়ে দেখি। তো ফাইনালি সাড়ে নটার সময়, মানে সোয়া নটা বাজে তখন, তখন আমাদের বই শেষ হলো। কিন্তু শেষ হওয়ার পরেও সাহেব যাচ্ছিল না, যার জন্য আমরাও কেউ যেতে পারছিলাম না। যতক্ষণ সান না ওঠে ততক্ষণ তো আমরাও উঠতে পারবো না। তো কে কে আর কি কাস্টে ছিল সেগুলোই হয়তো দেখছিল স্যার। তো আমরাও কিছুক্ষণ বসে থাকার পর ভিডিও সিডিও আমি করছিলাম পেছনে বসে। পেছনে বসলে এটাই সুবিধা, সামনে যে থাকুক পেছনে তো আর দেখবে না ঘুরে ঘুরে। ফাইনালি সবাই উঠলো, স্যার যাচ্ছে সামনে। তো চলো এখন আস্তে আস্তে সবাই বেরোই আর কি। আমরা তো সবার লাস্টে বসেছি, যার জন্য আমাদেরকে সবার লাস্টেই বেরোতে হবে। আমার আবার এখান থেকে গিয়ে ডিউটিও আছে, তো আর কি চলো এখন স্যার বেরোচ্ছে, আমরাও এখন আস্তে আস্তে বেরোই। আমরা যেহেতু সবার লাস্টে ছিলাম তো আমাদেরকে তো লাস্টেই বেরোতে হচ্ছে।
তো আমরা তাও নিচে গিয়ে দেখবো যে স্যাররা ফটোশ্যুট করতেছে, আর সবাই দেখো বই দেখে কত এক্সাইটেড। আসলে কাজের ফাঁকে একটু চিল আউটও করা উচিত, সবাই তো সবসময় কাজ করতেই থাকে তাই না? সবারই তো মানে একটা জীবন বলে কিছু আছে, সব কিছুই দরকার। সকালে কাজ, বিকালে চিল, এরকম। তো চলো এখন আমি বাড়ি যাই, টাটা। আবার নতুন ব্লগে কথা হবে। ফেসবুকে যারা ভিডিওটি দেখছো ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে দিও, যারা ইউটিউবে দেখছো তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।